আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর, আসলে অনেকদিন পর হলেও আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসছি। আর সরি টু সে, আগে বলে রাখি যে আমি পড়াশোনার জন্য আপনাদের কাছে ভিডিও দিয়ে আসতে পারতেছি না, এটাই আসলে অনেকটা কারণ। তবে সর্বোত্তম চেষ্টা থাকবে আপনাদের জন্য ভালো কিছু করা। বাট এইটা নিয়ে আমার স্টুডেন্ট কিছু আমাকে বলছিলেন যে ওনারা যে ভিডিও পান না বা ভিডিও দেওয়া হয়নি। তো আজকে নিয়ে আসছি যে একটা ভালো একটা কোয়েশ্চেন টাইপ। তো হতে পারে আমার কাছে ভালো, বাট আপনার কাছে তো ভালো নয়। বলেন তো এই কোয়েশ্চেন টাইপের নামটা কি? এটা নিয়ে অনেকটা গোজামিল আছে, বা অনেকে মনে করেন অনেকভাবে। অনেকে বলেন যে প্যারাগ্রাফ ম্যাচিং, অনেকে বলেন ম্যাচিং হেডিং, অনেকে বলেন আবার which paragraph contain, যা হোক তা। জাস্ট এটুকু আমরা জানি যে এই যে অপশনগুলো দেওয়া আছে, ওই অপশনগুলা আমার অপশনগুলোর সাথে আমি যখন প্যাসেজে যাব, প্যাসেজের যে কনসেপ্টটাকে মিলাতে হবে। এই তো ওভারঅল জিনিসগুলো। আচ্ছা, এখন তো কথা হলো, এটা তো পার্ট 3-র মধ্যে আমার দেওয়া আছে, একটা বই নিয়েছিলাম। তো বইটা আসলে কি, কোন বইটা দেখতে পাচ্ছি যে কেমব্রিজ 11, সেগুলো বাইরে নাই। তো অলরেডি আমি যাই বলি না কেন, যাই পড়াই না কেন, আপনারা সবসময় যে কিছু স্পেসিফিক প্যাটার্ন নিয়ে দেখতেছেন যে বারবার আমি যেটা যে থিওরি দিয়ে পড়াই সেই থিওরি আবার ফিক্স থাকে সবার বেলায়। তো সেটার ব্যতিক্রম নাই অবশ্যই, কারণ আমি ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র। তো অতএব আমি সবসময় চেষ্টা করি যে একটা নির্দিষ্ট প্যাটার্নে হাঁটতে, যাতে স্টুডেন্টগুলো ভালো কিছু মিন করতে পারে। তো ইনশাল্লাহ ভালো কিছু আসতেছে আপনাদের জন্য, বাট এখন তো দেখতে হবে এই পড়াটা কীভাবে কাভার আপ করা যায়। তো চলুন শুরু করা যাক। ভিডিও একটু লম্বা হবে, বাট একটা জিনিস বুঝাবো। তার আগে একটু আমরা কিছু টিপসগুলো আমি আগে আপনাদের বলে রাখি যে এই কোয়েশ্চেনগুলো পড়তে হলে কী কী ধারণা রাখতে হবে, ঠিক আছে? দেখেন, দেখতেছেন, দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে না মেবি, হ্যাঁ এখন দেখা যাচ্ছে। ইয়েস, আপনাদের দেখা আর না দেখার দরকার নেই, আপনার জন্য কম দেখেন অবশ্যই চশমা ইউজ করে অবশ্যই দেখতে হবে। তো ধরেন আমি টিপস নাম্বার 1 আমি আপনাদের কাছে বললাম যে ফোকাস অন কি, only verb and verb pattern. মানে শুধুমাত্র আপনাকে একটা যদি ওই কোয়েশ্চেনটা ভালোভাবে করতে হয় আপনি ওই চাইলে একটা বিষয়টা আপনি চাইলে কাভার আপ করতে পারেন। বুঝতে পারছেন আমার কথা? যদি না বুঝে থাকেন সেটা আমরা এক্সপ্লেন করব কাভার আপ দিয়ে। ধরে নিলাম যে আপনি কি করেন যে একটা কোয়েশ্চেনের মিনিং জানেন না, একটা সেন্টেন্সের মিনিং জানেন না। তো যখন আপনি একটা জিনিসের মিনিং জানেন না তখন কিভাবে কাজ করবেন সেটা তো অবশ্যই আপনাদের দেখার বিষয়, তাই না? তো সেজন্য আমি নিয়ে আসছি যে আপনাদের কাছে, যেমন ধরুন এখানে যে একটা কথা আছে যে focus on verb and verb pattern. তো যদি আপনার বা আপনি যদি আমার প্রিভিয়াস কোনো ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই এটার সাথে আপনি পরিচিত আছেন। যদি না দেখে থাকেন তাহলে আমি আপনাকে অন রিকোয়েস্ট করবো আপনি একটু প্রিভিয়াসটা দেখে ফেলেন, সবচেয়ে ভালো হবে, বুঝছেন? তো ফোকাস অন ভার্ব মানেটা কি, এগুলো আসলে কি করা লাগবে না। যখন আপনি মনে রাখতে হবে যে ফোকাস অন ভার্ব মানে হলো যে আমি যে সেন্টেন্সটা দেখব, আমার যে সেন্টেন্সটা আছে, যে ওই যে প্যারাগ্রাফের মধ্যে সেন্টেন্সটা আছে, ওই সেন্টেন্সটা তো বাক্য গঠন করতে কি সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, তারপর কি থাকবে যে অবজেক্ট থাকবে। এইভাবে তো জিনিসটা, ওই যে আমি যে সাবজেক্টটা পাবো একটা সেন্টেন্সের মধ্যে, ওই সেন্টেন্সটাকে আপনাকে লুক আফটার, ওই সেন্টেন্সের ভার্বটাকে আপনাকে লুক আফটার করতে হবে। যদি আপনি মেক শিওর করতে পারেন যে ভাই বা অথবা স্যার যে আমি এই ভার্বটা আমি খুঁজতে পারবো সেন্টেন্সের মধ্যে এই ভার্বটা, তবে এই ভার্বটা খুঁজলেই কি আমি আনসারটা ধরতে পারবো? অবশ্যই, মানে আপনি 99% আপনি এগিয়ে গেলেন। বুঝতে পারছেন আমার কথা? তো এটা হলো আপনার জন্য একটা প্রথম ফরম্যাট। অ্যান্ড সেকেন্ড ফরম্যাটটা হলো, অবশ্যই আমি আপনাকে লিখে বুঝাই। সেকেন্ড ফরম্যাটটা হচ্ছে যে আপনাকে ফোকাস দিতে হবে যে, তো ফোকাস অন কিসের উপর ফোকাস দিতে হবে? পজিটিভ। পজিটিভ, পজিটিভ মানে বুঝেন? মেবি নয়, হ্যাঁ অবশ্যই, মানে পজিটিভ সেন্টেন্স, যে পজিটিভ একটা কথা, যেমন ধরলাম যে আপনি অনেক ভালো মানুষ, আপনি অনেক ভালো ছাত্র, তার মানে এটা কি পজিটিভ কথা। এখন যদি বলি যে না আপনি ভালো ছাত্র নয়, তাহলে এটা কি পজিটিভ হবে? অবশ্যই নয়, আপনি বলবেন নেগেটিভ। হ্যাঁ, তো এইভাবে আপনাকে পজিটিভ অ্যান্ড নেগেটিভ জিনিসগুলো আপনাকে জানতে হবে। মানে ওই যে আমি সেন্টেন্সটা পড়লাম, সাবজেক্ট অ্যান্ড ভার্ব পড়লাম, ওই ভার্বের সাথে যখন একটা সেন্টেন্স থাকবে, ওই সেন্টেন্সটা কি যে যদি একটা মানে কোনো নেগেটিভ কথা থাকে না, বা not, does not, do not, did not, এইরকম জিনিসটা কথা না থাকে, তখন বুঝলাম কি এটা পজিটিভ মিন করে। আর যদি এখানের মধ্যে এরকম নেগেটিভ কথা থাকে, তাহলে এটা যে নট বা do not, does not এইরকম জিনিসগুলো থাকে, তাহলে এটা কি হয়, নেগেটিভ জিনিসটা মিন করে। এটা তো অবশ্যই বুঝেন। এই দুইটা থিওরি কি আপনার মানে মাথায় ঢুকছে আমি কি বোঝাতে চাচ্ছি? আশা করি বুঝছেন। নাহলে একটু রিভাইজ করেন ভিডিওটা, রিভাইজ করে আবার দেখেন, দেখে বুঝেন আসলে কি হয়, বুঝতে পারছেন? তো ওই আর কিছু পড়াবো না, আর যদি হয় আমি আজকে এই বিষয়টা বলবো না, আর একটা বিষয় লম্বা ভিডিও আনবো, যদি আপনার পছন্দ হয় তাহলে আমি লম্বা ভিডিও আনবো। তবে আজকে জাস্ট একটা জিনিসটা পড়াবো, কারণ আমার তো শরীর ভালো নেই। তো এই হিসাবে দেখেন আমার কাছে আছে কি যে প্রায় অনেকটা, তো এখানে দেওয়া আছে, এটা দেওয়ার থাকার সাথে সাথে দেখলাম যে এখানে NB কথাটা দেওয়া আছে, মানে কি এখানের মধ্যে যে কোনো একটা অপশনের মধ্যে কি হবে যে দুইটা আনসার হতে পারে, দুইটা আনসার হতে পারে যে একটা প্যারা থেকে, এটা তো নিয়ম আপনি জানেন, বুঝছেন? তো হতে পারে যে কোনো কপাল ভালো থাকলে আমার যে এইরকম অপশন যখন আমি যাব, এই অপশনের মধ্যে এ থেকে হতে পারে, বি থেকে হতে পারে, বুঝছেন? তো আপনাদের জন্য একটা অ্যাডভাইস বলে রাখি যে যখন একটা প্যারাগ্রাফের যখন দুইটা যে থাকে, ওই যে একটা এ প্যারাগ্রাফ ঠিক আছে, বাট এটার মধ্যে কি আছে দুইটা ডিপার্টমেন্ট আছে, অথবা ধরেন বি প্যারাগ্রাফ আছে, তাহলে বি প্যারাগ্রাফ বাট তার ডিপার্টমেন্ট দুইটা, মানে একটা প্যারার সেকশনটা সিকোয়েন্সটা দুইটা আছে, মানে দুইটি সেকশন, এটা হলো 1 আর এটা হলো 2। তো এইরকম জিনিসগুলো হলে এটাকে কীভাবে পড়তে হবে আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, প্রথম ভিডিওতে আমি দেবো না। তো চলুন আজকে আচ্ছা বি নম্বরটা দেখি আমরা একটু।
তো বি নম্বরটা দেখতে হলে কী করবে, আমি আগে বলছিলাম ভাই যে আমি আপনার সাথে নতুন নয়, আপনি হতে পারেন নতুন, বাট আমি আপনার সাথে নতুন নয়, আমি আপনাকে চিনি। তো আপনাকে কী করতে হবে, আপনাকে অনলি ভার্ব অ্যান্ড ভার্বের প্যাটার্নটাকে গুরুত্ব দিতে হবে। আপনি যতই মিনিং না বুঝেন সমস্যা নেই, ভার্বের প্যাটার্নটাকে একটু গুরুত্ব দেন। আপনি যদি 20% তো অবশ্যই মিনিং বুঝেন, 20% তো মিনিং বুঝেন, যথেষ্ট ভাই, এতটা আর কনসার্ন হবেন না, অ্যাটলিস্ট ভার্বটা চিনলেই আপনাকে হবে। অ্যান্ড ফোকাস দিতে হবে পজিটিভ অ্যান্ড নেগেটিভ প্যাটার্নটাকে। দেখা যাক আমরা ধরতে পারি কিনা। কপাল ভালো থাকলে ভাই সবগুলাই হবে, বুঝছেন? আর যদি মন্দ থাকে আসলে কিছুই হবে না। তো ধরে নিলাম আমরা এই সেন্টেন্সটা এখান যদি আমরা শুরু করি, এখান থেকে যদি আমরা শুরু করি তাহলে কোথায় গিয়ে শেষ হতে হবে, অর্থাৎ এই লাইনের শেষটা আমাকে দেখতে হবে। তাহলে এই লাইনের শেষটা এই, যদি আমি এখান থেকে আবার শুরু করি তাহলে এই লাইনের শেষটা আমার এখানে। কি বুঝতে পারলেন? মানে এখানে দুইটা লাইন আছে। তাহলে আমি যদি এই লাইনের প্রথম লাইনটা আমি একটু পড়ি, তো প্রথম লাইনটা অনেক বড় আছে। এখন যদি মিনিং করা যায় ভাই আপনার দাঁত পড়ে যাবে। আমি ধরছি আপনি যদি 7 ব্যান্ড 8 ব্যান্ডের শিক্ষার্থী হয়ে দেন, আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি ভাই, কিন্তু আমি যার জন্য কাজ করতেছি এটা আপনাকে জাস্ট আমি সময় বাঁচিয়ে দিতে পারি এই প্যাটার্নের মাধ্যমে। আর যারা কি আছে একটু দুর্বল আছে তাদের ক্ষেত্রে আমি সময় বাঁচাবো, প্লাস তাদের মার্কটাকে র্যাঙ্ক করাবো, বুঝছেন? আর আপনার তো অলরেডি আছে, বাট আপনাকে আমি একবারে আত্মনির্ভরশীল বানাতে পারবো এই প্যাটার্ন দিয়ে। কীভাবে? যেমন ধরেন এই লাইনটা যেখানে আছে এখানে তো প্রায় 30টা 40টা ওয়ার্ডের সমন্বয়ে একটা সেন্টেন্স আছে, বাট আপনাকে চিন্তা করতে হবে যখন আপনি ওই লাইনটা পড়লেন ওই লাইনের মধ্যে ভার্বটা কী আছে দেখতে হবে। যেমন ধরেন আমরা এখানে আছে one of the purpose in writing this books is, তাহলে ইজ হলো যে একটা কি একটা ভার্ব, কিন্তু মনে রাখতে হবে আমাদের একটা হলো যে কিতা, যে একটা হলো সাহায্যকারী ভার্ব, মানে একটা হলো যে একটাকে আমরা কি বলতে পারি যে হেল্পিং ভার্ব। ভার্ব কয় ধরনের? আপনাকে যদি আমি বলি যে ভাই বলেন ভার্ব কয় ধরনের, ভার্ব কয় ধরনের, তাহলে ওই হলো যে ভার্ব একটা, ঠিক আছে? ভার্ব কয় ধরনের সাধারণত অনেক ধরনের হতে পারে, বাট আপনাকে জানতে হবে যে একটা হলো যে হেল্পিং ভার্ব, একটা হলো যে কি কি যে হেল্পিং ভার্ব, আর আরেকটা হলো যে কি মেইন ভার্ব, মেইন ভার্ব, ঠিক আছে? হেল্পিং ভার্ব সাধারণত কি থাকে যে am is are was were এরকম জিনিসগুলো তো থাকে হেল্পিং ভার্ব, বাট মেইন ভার্বগুলো ওই যে মেইন ভার্ব হলো যে কুক, প্লে, ইট, এই জিনিসগুলো তো মেইন ভার্ব, এটা তো জানেন, তো জানলেই হবে, সমস্যা নেই। তো চলুন এখন আমরা দেখা যাক যে এখানের মধ্যে যে আপনি নিয়ে আসি আপনাকে, তাহলে এখানে কি বলতেছেন যে আপনি জাস্ট পেলেন যে এটা, তো আপনাকে কি করতে হবে, শুধু হেল্পিং ভার্ব পেলে হবে না, ওই লাইনের যে অবজেক্টিভ যে মেইন ভার্বটা প্রকাশ করে সেটা, যে ওই বইটা কি দেয়, বইটা কি দেয়, এই বইটা প্রোভাইড করে আসলে, ওই যে গিভ করে মানে দেয়, তাহলে আমরা একটা বই দেয়, বাট পরবর্তীতে পাইছিলাম যে কাদের দে, ওখানে বলতেছে have not, haven't, had not had, অর্থাৎ এখানে হয়েছে হ্যাভেন্ট হ্যাড the opportunity, মানে কি মানে বইটা দে, বাট যারা পায়নি, কাদের দে? যারা পায়নি, কি পায়নি? এখন এই এক্স এক্স ওয়াই জেড এখানে কথা বলা আছে। অর্থাৎ কি বুঝলেন যে এখানে যদি আমি এখানে সেন্টেন্সের মধ্যে যাই, যে আমি যদি ভার্বের প্যাটার্ন লুক আফটার করি, ভার্বের প্যাটার্ন লুক আফটার করি, তাহলে এখানে কি হবে যে ভার্বের প্যাটার্ন যদি লুক আফটার করি তাহলে তো এখানে জাস্ট পাইছিলেন কি যে এখানে দেওয়া অর্থে, ইজ অর্থে, ইজ তারা দে, কাদের দে, ও যারা এটা পায়নি, অপরচুনিটিগুলা মানে সুবিধাগুলো তারা পায়নি, তো this mean. কিন্তু এখানের কথা হলো যে ভার্বের প্যাটার্ন যদি হয় তাহলে এখানে আমরা জাস্ট পাইছিলাম যে কি এখানে গিভ অর্থে পাইছিলাম। আর পজিটিভ আর নেগেটিভ অর্থে যদি আমরা চিন্তা করি তাহলে এখানের মধ্যে কি হচ্ছে have not had মানে কি এটা কি পজিটিভ? এটা কি পজিটিভ? অবশ্যই বলবেন না ভাই এটা তো নেগেটিভ, কারণ এটার সাথে কি লাগাইলেছে, নট লাগাইলেছে। এটা বুঝতে পারছেন? Good luck boss. তো চলুন এখন দেখা যাক তাহলে নেগেটিভ, অর্থাৎ এমন একটা প্যাটার্নের কথা বলতেছে বইটা সাধারণত রিডারদের দিয়ে যাদের এই ধরনের কোনো অপরচুনিটি হয়নি, কোনো ধরনের এক্সপিরিয়েন্স বা কোনো অ্যাক্টিভিটি তাদের জীবনে ঘটেনি, ঠিক আছে? এটা এই তো কথা। তো এই যে কথা যে আমি এখানে যে একটা বার পেলাম আর প্লাস এখানে নেগেটিভ পেলাম যারা পায়নি, এইরকম কথা। অর্থাৎ আমার প্রথম কাজ থাকবে যে আমি যে নিলাম, এখন আমার প্রথম কাজ থাকবে কি যে যখন আমি এখানের মধ্যে যাব, ওখানের মধ্যে যাব, আপনাকে কি করতে হবে যে ওই প্যারার মধ্যে আপনি যতটা নেগেটিভ আছে, মানে যতটা নেগেটিভ আছে আর যতটা পজিটিভ আছে ওগুলোকে আলাদা করতে হবে, আলাদা করতে হবে। কি করতে হবে আলাদা? যেমন ধরেন 27 নম্বর পড়লে আমরা এখানে দেখবো যে যত, কারণ আমাদের মেইন টার্গেট হলো নেগেটিভ, পজিটিভ নয় কিন্তু নেগেটিভ। তাহলে নেগেটিভ যদি লক্ষ্য করো, ওই দেখেন এখানে দেওয়া আছে the lack of mathematical knowledge. তাহলে ল্যাক অফ মানে কি? ল্যাক অফ মানে কি? নেগেটিভ না? ইয়েস। তাহলে নেগেটিভ হলে তো this mean আমি এটা আনসার নিতে পারি, বাট যে আমার বাকিগুলো তো মিলাতে হবে, বাকিগুলা নিতে হবে যে আমাদের নেগেটিভ। আর পরবর্তীতে কি দেওয়া আছে ওই দেখেন এখানে the way in which that, এখানে কইছে is not typically book, is not typically book something. বুঝতে পারছেন আমার কথা? যে এখানে নট বলছে তাহলে আউটও নেগেটিভ, দুইটা নেগেটিভ। কিন্তু যদি আমরা এখন লক্ষ্য করি, যদি আপনার সাথে যদি আমরা লক্ষ্য করি 3 নম্বরটা যেখানে একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা আবার হেল্প করে, দেখেন এখানে নেগেটিভ কথা না, এটা হলো পজিটিভ কথা, তাহলে এটা অটো ক্রস, অটো ক্রস। তাহলে পরবর্তীতে যে দেখা যাবে যে এক্সাম্পল অফ বা এখানে বারবার পেটা যে হ্যাড এবিলিটি বাট এনে হচ্ছে ইনকমপ্লিটেবল, তো this mean in দ্বারা দেওয়া আছে, মানে এটা হয়তো কমপ্লিট নাই, তাহলে আউটো নেগেটিভ আমার হতে পারে, ঠিক আছে? তো ওই দেখেন contrast between the rating kind of something out of positive and book accessible the everyone out of positive and reference to different categories, এখানে হচ্ছে ইন্টেন্ডেড আউট অফ পজিটিভ। অর্থাৎ দেখা গেল যে আমি মাত্র দুইটা বা তিনটার মধ্যে আমি আছে, তবে এখানের মধ্যে মানে নেগেটিভের মধ্যে এই দুইটা জিনিস আমার বেশি আছে, যে এখানে ল্যাক অফ সামথিং আর এখানে হচ্ছে is not a typical book about mathematics, এটা ম্যাথমেটিক্সের কোনো বইও নেই, একটা ওয়ে যেটা তারা সাধারণত করে এটা কোনো ম্যাথমেটিক্সের ওয়ে নেই, আর এটা হলো যে ম্যাথমেটিক্যাল নলেজের তারা একটা অভাব আছে। তাহলে এখন আপনাকে দুইটা নেগেটিভ আছে, এখন আপনাকে জাস্ট দেখতে হবে যে ওই নেগেটিভের মধ্যে আমার কোনটা যায়।
ওই নেগেটিভের সাথে কোনটা যায়, যে আমার সাথে এটা যায়, এটা যায়, নাকি এটা যায়, এটা বুঝতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই আরেকটা সেন্টেন্স আমাকে জানতে হবে, আরেকটা ওয়ে জানা লাগবে। এই ওয়েটার নাম হচ্ছে যে সেন্টেন্স ফরমেশন। সেন্টেন্স কি? সেন্টেন্স ফরমেশন মানে কি? ওই যে সাবজেক্ট, একটা সেন্টেন্সের সাবজেক্ট থাকবে, ভার্ব তো আমি অলরেডি পেয়ে গেছি, অ্যান্ড প্লাস কি অবজেক্ট। এখন অবজেক্ট অনেক কিছু থাকতে পারে, অবজেক্ট অনেক কিছু থাকতে পারে, সেটা আমরা যদি টাইম প্যাটার্নের অনুসারে যে হোয়েন থাকতে পারে, তারপর একটা হোয়াট থাকতে পারে, তারপর যে হাউ থাকতে পারে, তারপর কি যে ওয়াই থাকতে পারে, এইরকমভাবে অবজেক্টিভ জিনিসগুলো আমি কালেক্ট করব। ওই জিনিসটাকে কালেক্ট করে কোথায় মিলাবো? এখানে এসে মিলিয়ে দেবো। সেখানে কি বলছে? ল্যাক অফ সামথিং, মানে ম্যাথমেটিক্যাল নলেজ কম। তাহলে আমার এমন একটা লাইনে থাকবে যেখানে নলেজের কথা উল্লেখ থাকবে। তাহলে আমার এখানে হলো অবজেক্টিভ জিনিসগুলো হলো যে নলেজ, আর এখানে কথা হলো যে এখানে এটা কোনো এই ওয়েটা কোনো ম্যাথমেটিক্যাল ওয়ে নাই, ঠিক আছে আমার কথা? তো এখন যে হলো যে আপনি এখন যদি আপনি এখানে যান, ধরে নিলাম আপনি এখানে গেলেন এখানে, তো এখানে হয়েছে যে ওয়ান অফ their purpose, অর্থাৎ তাদের যে এক ধরনের যে ইচ্ছা বা চেতনা যেটা আছে, যে তাদের যে ধারণা যেটা আসলো যে রাইটিংয়ের নিয়ে, in this writing this book is give to reader, এটা জাস্ট রিডারদের দেয় যারা এই অপরচুনিটিটা পায়নি। কিসের অপরচুনিটিটা? যারা দেখেনি, যারা এক ম্যাথমেটিক্স রিয়েল এক্সপিরিয়েন্সগুলো, তারা যে ম্যাথমেটিক্স যে real mathematics and the chance to appreciate the mathematics way of thinking, মানে এই ধরনের ম্যাথমেটিক্সের যে ওয়ে বা থিঙ্কিং পায়নি তারা আসলে ওই জিনিসটা নিতে পারবে। অর্থাৎ এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে যে এটা ম্যাথমেটিক্যাল বুক নয়, যারা এই ম্যাথমেটিক্যাল জিনিসগুলো পায়নি তারা ও বইটা নিলে অ্যাটলিস্ট হলে তুরাতুরি থিঙ্কিং পেতে পারে। তাহলে সেই হিসাবে এখানে তো এইরকম একটা কথা আছে, the way in যে কে দেওয়া হয়েছে in which that it is not a typically book about mathematics, মানে এটা ম্যাথমেটিকের বুক নয়, জাস্ট বলতেছে যে যদি আপনি ম্যাথমেটিকের এই ধরনের অপরচুনিটিটা মানে রিয়েল এক্সপিরিয়েন্সগুলো যদি আপনি না দেখে থাকেন, অ্যাপ্রিসিয়েট যদি না হয়ে থাকে, তাহলে আপনি ওই জিনিসটা নিতে পারবেন, আদারওয়াইজ নিতে হয় না। তাহলে সেই হিসাবে আমার কাহিনিটা এখানে যে ম্যাথমেটিক্যাল নলেজের কথা বলতেছে না, এটা নলেজের কথা বলতেছে না, এটা বলতেছে এটা কোনো বই নাই, যদি আপনার যদি একটা কোনো ধরনের বই না থাকে তাহলে আপনি এটা নিতে পারেন, অ্যাটলিস্ট জানতে পারবেন। কি বুঝলেন? এই নেগেটিভ পজিটিভ দিয়ে এই দুইটার মধ্যে কনসিকুয়েন্স, তবে হতে পারে 27 নম্বরটা অন্য আরেকটা আনসার হতে পারে, তবে সেটা কিন্তু নেগেটিভ হতে পারে। তো এটা কি আমার কাজ? নো, আপনার কাজ। আপনি কাজ করবেন আজকে, আজকে দেখবেন যে এটা নেগেটিভ হতে পারে, আর বাকি যে পজিটিভ দেখবেন বাকিগুলো পজিটিভের মতো করে হতে পারে। বুঝতে পারছেন আমার কথা? হ্যাঁ অবশ্যই। তো এখন আরেকটা জিনিস আমি বুঝতে পারলাম যে আমার প্রথম লাইনে তাহলে আমাদের আনসারটা কী হবে? 28 নম্বরটা, 28 নম্বরটা আমাদের আনসার কী হবে? যে বি নম্বর হতে পারে। তাহলে আমরা ধরলাম বি নম্বরটা 28 নম্বরটা দিয়ে দিলাম। বাট কাহিনী হলো তো আর একটা। তো এখন তো প্যারাগ্রাফের যদি প্রথমটা হয়, প্রথমটা যদি আমাদের আনসার দিয়ে দেয় প্রথমটা, তাহলে যদি এইরকম পরের পেসেজ থাকে আবার যে কি হয় এরকম এনবি দেওয়া থাকে, তাহলে আপনাকে মাস্ট আপনাকে পড়া লাগবে ওই লাইনটা। যেমন ধরেন আমি যদি এ পড়তাম, তাহলে এটা যদি মধ্যে আনসার হয়ে যেত, তাহলে এটা যদি থাকতো তাহলে অবশ্যই আমি পড়া লাগতো, কারণ হতে পারে যে এক প্যারা থেকে দুইটা আনসার দিতে পারে, তাহলে আমাকে পড়তে হবে ওই জিনিসটা। তাহলে এই পড়তে হলে যে আপনাকে কী করতে হবে, এই জিনিসগুলো বুঝতে হবে ঠিক মতো কীভাবে এই জিনিসগুলো হয়। তাহলে আপনাকে এই লাইন পড়তে হবে, দেখবেন যে এখানের মধ্যে আর কোনোটা আছে কিনা, বুঝছেন, এখানে কোনোটা আছে কিনা। তো এটা আপনার জন্য কাজ হতে পারে এইটা। তবে জাস্ট একটু ভিডিও লং হতে পারে, জাস্ট আমি একটু দেখিয়ে দিই, তবে আমি আনসারটা বলবো না, আনসারটা আপনি ধরবেন। এখানে হয়েছে যে in that respect this book differs the most of the books on mathematics written for a general public. এটা পাবলিকের জন্য যে একটা ম্যাথমেটিক্যাল রিটেন লেখা হয়, বইগুলো সাধারণত লেখা হয়, এই বুকগুলো সাধারণত, তাহলে এই বইগুলো ডিফার করে, এইগুলো যে সাধারণত এটা এক্সপ্রেস করে যেগুলো আগে একটা জেনারেল পাবলিকের লাগে একটা ম্যাথমেটিক্যাল রিটেন বুকস হিসেবে তারা এটা কাজ করে। তাহলে এটা কি নেগেটিভ দিল? হ্যাঁ, আমি আপনাকে বলতেছি এটা কি নেগেটিভ দিল? নো, এটা কি দিল? পজিটিভ দিল। তাহলে this mean আপনি এখন যে বাকি যে ওই যে একটা নেগেটিভ পাইলাম, এখানে আরেকটা অলরেডি তো একটা আনসার হয়ে গেছে। তাহলে বাকি যে আপনি পজিটিভ আছে চারটা পাঁচ লাইন, ওই পাঁচ লাইনের মধ্যে দেখতে হবে যে পজিটিভ কোনটা আনসার হয়। তবে আপনি মনে রাখতে হবে তারা কি হয়, তারা আসলে ডিফার করে ম্যাথমেটিক্যাল জেনারেল পাবলিক রিলেটেড কোনো একটা কথা, যেটা পাবলিকরে তারা একটা বই দেয়, একটা বই রেফার করে বা ডিফার করে, বুঝতে পারছেন? তো এক্ষেত্রে আপনাকে যেমন ধরুন এখানে পার্সোনাল এক্সাম্পল বলেন তো, এখানে কোনো পার্সোনাল এক্সাম্পল আছে? অবশ্যই না। এখন আপনি বলবেন না এখানে কোনো পার্সোনাল এক্সাম্পল নেই, ঠিক আছে? তো এটা তো নেগেটিভ আমি আর দেবো না, কারণ এটা তো নেগেটিভ আমার কথা। তাহলে পরবর্তীতে দেওয়া আছে যে কি মেনশন অফ কিতা, যে mention of different focuses of books about mathematics. তাহলে একটা তারা মেনশন করতেছে একটা ডিফারেন্ট ফোকাসেস, মানে ডিফারেন্ট তারা যে ফোকাস দেয় সাধারণত বুকের উপরে অ্যাবাউট ম্যাথমেটিক্স নিয়ে, এটা কিন্তু পজিটিভ। তাহলে একটা ডিফারেন্ট ফোকাস বলতেছে, তাহলে ডিফারেন্ট ফোকাস বলতে কি, এটা কি ওই যে the book differs the most of the books mathematics written of public, হতে পারে এটা যেতে পারে ওখানে, কিন্তু আমি তো আনসার বলবো না, আপনাকে চুজ করতে হবে এই চারটা অপশনের মধ্যে একটা আনসার 100%, এই চারটা অপশনের মধ্যে একটা আনসার হতে পারে। তো আপনাকে ক্লিয়ার করতে হবে 31 নম্বর আনসার নাকি এটা আনসার নাকি এটা আনসার। তো এইভাবে আনসারগুলো কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। তবে মনে রাখতে হবে শেষমেশ আপনি যাই করেন না কেন এই প্যাটার্ন দ্বারা কাজ করতে হবে। লং ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, তো শর্ট টাইমের জন্য আমি লং ভিডিও আনছি না, জাস্ট আমি দেখাই দিলাম। তো ভালো থাকেন অ্যান্ড ভালো রাখেন। Good bye, tata.